Hi everyone, good afternoon. অনেকদিন পর নিয়ে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও, ছোট্ট মিনি ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এদিকে কিন্তু আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা না শোনা যাচ্ছিল না ভালো করে, তার জন্য আমি আবার ভয়েস ওভার করে দিচ্ছি। আর আজকে হলো রাস পূর্ণিমা, যার জন্য আমরা সবাই মিলে যাচ্ছি রাম মন্দিরে। আজকে রাম মন্দিরে উৎসব আছে, কীর্তন আছে। তো এদিকে দেখো মামের কিন্তু শরীরটা ভালো নয়, তবুও যাচ্ছে। তো ঠাকুরের উৎসব তাই নিয়ে যাচ্ছি। আর এদিকে কাকি, পূজা, আমি আর মাম আমরা চারজনই যাচ্ছি। আর এদিকে দেখো rail line cross করছি এখন। আর এটা হলো দুপুর 1:30 বাজে তখন, তো তখনই যাচ্ছি আমরা। আর আমি কোনোদিনও রাস পূর্ণিমাতে যাইনি রাম ঠাকুর মন্দিরে, এবার প্রথম যাচ্ছি। তো আমার সাথে সাথে তোমরাও চলো, ঠাকুর দর্শন করবে, কীর্তন দেখবে। তো এইদিকে দেখো চলে এসেছি রাম মন্দিরের সামনে। আর এসে দেখি রাম মন্দিরটা খুব সুন্দর করে রং করেছে। আর আমি তো আসি জগন্নাথ রথ যখন হয়, রথযাত্রা, তখন আসি, কিন্তু রাস পূর্ণিমাতে আসিনি। আর এই যে দেখো আমরা কিন্তু কথা বলতে বলতে চলে আসলাম উপরে। তো সেকেন্ড ফ্লোরে মানে ঠাকুর, এখানে মেইন ঠাকুরের মন্দির। তো এই দেখো খুব সুন্দর করে পুজো টুজো হয়ে গেছে। আর এখন এই যে প্রণাম টনাম করে নিলাম, তোমরাও দর্শন করে নাও। আর এই যে কীর্তন মানে শুনতে বসে গেলাম আমরা সবাই। তো তোমরাও শুনতে থাকো কীর্তন, আর কীরকম লাগলো অবশ্যই লাস্টে জানিয়ে দিও।
Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তো কীর্তন শুনে অল্প সময় আমরা উপরে ছিলাম, তারপরে চলে এসেছি নিচে প্রসাদ নিতে। এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। আর অন্য সময় মানে যখন আমরা রথযাত্রাতে আসি না, তখন নিচে পাত পেরে বসিয়ে মানে খাওয়ানো হয় প্রসাদ। আর এখন এসে দেখি যে এখানে ডেস্ক দেওয়া হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে সবাই, কিন্তু ভালো হয়েছে, ভিড়টা কম আছে। তো এখানে প্রথমেই আমাদেরকে সিন্নি দেওয়া হয়েছে। আর সিন্নি প্রসাদ কার ভালো লাগে না বলো? আমার তো অনেক ভালো লাগে। তো একটুই দিয়েছে কিন্তু ভালো লেগেছে। তারপরে খিচুড়ি প্রসাদ চলে এসেছে। আর খিচুড়ি, এই দিনটাতে খিচুড়ি খেতে খুব ভালো লাগে, যেহেতু আমাদের এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি পড়ছে, আর তার মধ্যে খিচুড়ি আর ঠাকুরের প্রসাদ, মানে কি বলবো, ঘরে তুমি যতই ভালো করে বানাও না কেন, ঠাকুরের প্রসাদ ঠাকুরের প্রসাদ। তো খেয়ে দেয়ে লাস্টে পায়েসটাও খেলাম।
তারপরে এই যে দেখো, এখানে কিন্তু মামও খাচ্ছে। আর মামকে বললাম যে আমি খাইয়ে দিই, ও বলছে না, আমি নিজে নিজে খাবো। তো এই যে খিচুড়ি খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু সবাইকে পায়েস দেওয়া হয়েছে। আর পায়েসটাও খুব ভালো হয়েছে। তো ঠাকুরের প্রসাদ সত্যি মানে কি বলবো, অপূর্ব। তারপরে তো আমরা বেরিয়ে পড়লাম, প্রসাদ টসাদ খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে বেরিয়ে দেখছি রাস্তাতে মানে গেটের সামনেও প্রসাদ দেওয়া হচ্ছে। তো যারা যারা মানে ঘরে নিতে চাইছে তাদেরকে এখানে দেওয়া হচ্ছে টিফিন। সবাই টিফিন নিয়ে এসেছে। তো আমরা টিফিন টিফিন আনিনি, তাই ঘরের জন্য প্রসাদ নিতে পারলাম না। এদিকে দেখো চলে এসেছি, আর কাকি ওখানেই ছিল, আমি আর পূজা আর মাম চলে এসেছি। তো এই ভিডিওটা না এতটুকুই করলাম। আর আমি যতগুলো ভয়েস দিয়েছিলাম সেগুলো মানে আমি এখানে দেওয়া মানে ফেসবুকের জন্য ভিডিও করেছিলাম, তারপর ভাবলাম না ইউটিউবেও দেওয়া যাক, যেহেতু অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কিছু শেয়ার করা হচ্ছে না, তো তার জন্যই এই ভয়েসটা আমি কেটে আমি ভয়েস ওভার করে দিলাম। তোমরা কিছু মনে করো না। তো ভালো লাগলে please like, comment, share করে দিও। অনেক দিন পর যেহেতু ভিডিও দিচ্ছি, তো আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। Tata, bye bye.